হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমার আরেকটি নতুন ডেইলি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। শাশুড়ির অসুস্থতার জন্য আমাকে বাবার বাড়ি আর বাসা এরকম যেতে হচ্ছে, আসতে হচ্ছে। তো ফ্রিজে মাছ মাংস বলেন বা সবজি বলেন কোনটা ছিল না। এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে আর হচ্ছে রুই মাছ নিয়ে এসছে। আর এই যে এখানে পাঁচমিশালি শাক নিয়ে এসছে। তো পাঁচমিশালি শাক তো আমার ভীষণ পছন্দ, ওর বাবারও খুব পছন্দ। আর এই যে কচুর শাক, কচুর শাক তো আরও বেশি পছন্দ। এটা যদি ইলিশ মাছের মাথা দিয়ে হয় তাহলে তো কোনো কথাই নাই, এই শাক দিয়ে খাওয়া যায়। আর অদিনে এই যে ফুলকপি পেয়েছে, তো ফুলকপি আমার ভীষণ পছন্দের একটা সবজি। যদিও এটা শীতকালে আমার বেশি ভালো লাগে, কারণ অদিনে ফুলকপি দিয়ে যে মাছই রান্না করি না কেন কেমন একটা গন্ধ গন্ধ লাগে, এই জন্য আমি বড়া ভেজেই খাই। তো আজকে ভাবলাম যে ফ্রেশ নিয়ে এসছে রুই মাছ, তো রুই মাছ দিয়ে একটা ঝোল করি। তো এই যে এখানে পেটি চাকা দুটা মাথা নিয়ে নিলাম। মাথা সবচেয়ে বেশি আমার ভালো লাগে হচ্ছে মাছের ঝোলে। আর মাথা দিয়ে মাঝে মাঝে মুড়িঘণ্টও করা হয়, তবে খুব কম সেটা। তো মাছগুলো এখন খুব সুন্দরভাবে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে অনেকে শুকনো মরিচ গুঁড়ো দেয়, আমিও দিতাম, কিন্তু বাচ্চারা যেহেতু খাবে সেহেতু দিচ্ছি না শুকনো মরিচের গুঁড়ো। আর শুকনো মরিচটা এখন যতটা পারছি অ্যাভয়েড করছি, কাঁচা মরিচ দিয়েই ঝোল করছি, কারণ কাঁচামরিচ স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। শুকনো মরিচে গ্যাস্ট্রিক প্রবলেম হয়, আরও অনেক প্রবলেম হয়, তো এই জন্য আর কি অ্যাভয়েড করি। আমার যেহেতু একটু গ্যাস্ট্রিকের সমস্যা আছে, খেলে একটু প্রবলেম হয়। আর এই যে এখানে পটল ছিল, তো পটলগুলো একদম পেকে যাচ্ছিলো, তো ভাবলাম পটল দিয়ে আজকে তরকারিটা করব। পটল আর একটা বেগুন ছিল, বেগুনটাও নষ্ট হয়ে যাচ্ছিলো, তো বেগুন দিয়ে কি করবো, একটা বেগুন আর রাখলাম না, সেটা তরকারির মধ্যে দিয়ে দিলাম, আলু দিয়েছি। তো সপ্তাহের প্রতিদিন আসলে মাছ না খেয়ে আমি চেষ্টা করি সপ্তাহে দুই দিন ডাল করতে, আর হচ্ছে মাছ একদিন মাংস মাংস করলাম, চিকেনটাই বেশি করা হয়, কারণ খাসির মাংসতেও ইদানিং খুব প্রবলেম হচ্ছে আমার, যেহেতু এখন গরমকাল, তো খাসি মাংস খেলে মানে ভীষণ প্রবলেম হচ্ছে। তো যাই হোক, স্নান টান সেরে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো সকালবেলা আমি করি কি, একদম সিদ্ধ ভাত তুলে দেই। সিদ্ধ ভাত তুলে দেওয়ার পরে সব কেটে বেছে নিয়ে তারপরে স্নানটা করে এসে রান্না করি। বেশিরভাগ দিনে হয় যে রান্নার আগেই স্নান স্নানটা হয় না, আগে রান্নাটা করে তারপর স্নান করি। তো সুবিধা মতো আসলে কাজের সুবিধার্থে এই রান্নাবান্না ছাড়াও তো মেয়েদের অনেক কাজ থাকে সংসারে, যত দ্রুত সম্ভব করে একটু রেস্ট নেওয়া প্রয়োজন, কারণ সারাদিন একভাবে কাজ করলে নিজের শরীরের বারোটা তো বাজেই, আর মনের বারোটাও বেজে যায়। তো অনেক দিন ধরে পুডিং খাওয়া হয় নাই, তো পুডিং আমার ভীষণ পছন্দের একটা মিষ্টি।
তো এখানে গতকাল রাতেই পুডিংটা করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তো বড় মামুনি সকাল হতে না হতেই বলছে যে পুডিং খাবো। আমার বড় মামুনি ভীষণ পছন্দ করে পুডিং। ছোটো মামুনিটা যেন কেমন আমটাও পছন্দ করে না, আবার এই এই যে পুডিং, ও আবার মিষ্টি জাতীয় জিনিস একটু কমই পছন্দ করে। তো এবারকার পুডিংটা আরও বেশি ভালো হয়েছিল, যেহেতু মিষ্টি একটু বেশি দেওয়া আছে। আর আমি সব জিনিসেই মিষ্টি জাতীয় জিনিস একটু মিষ্টি না হলে আমার ভালো লাগে না। সব জিনিসে আমি মিষ্টি বেশি খাই। ঝালটা আমার খুব একটা পছন্দ তা বলবো না, ঝালও ভালো লাগে। তো ঘরে কাস্টার্ড পাউডার আছে, একদিন দেখি আবার কাস্টার্ড করতে হবে, কারণ না বেশি দিন রেখে দিলে নষ্ট হয়ে যায়। তো ফল যেদিন বেশি করে আনে সেদিন আবার কাস্টার্ড করব। তো এগুলো আসলে বাচ্চাদের আপনারা করে দেবেন, খুবই হেলদি খাবার। এই পুডিং বলেন, কাস্টার্ড বলেন, ফালুদা বলেন, যে বাচ্চারা ফলমূল খেতে চায় না তাদের জন্য অনেক ভালো। আর এই চাঁদটাকে দেখেন কত সুন্দর, অনেক বড় চাঁদ উঠেছিল, কিন্তু আমার ফোনে প্রপারলি ওঠে নাই, এত মানে আলো চাঁদটাতে। তো বসে থেকে আর কি জ্যোৎস্না বিলাস করছি। আর আজকের ব্লগটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।